2025 সালের update drone Z908 Max GPS drone camera stable থেকে উঠতে পারে, কারোর সাথে ধাক্কা লাগবে না এবং 4K video record করতে পারবেন এই ড্রোন ক্যামেরা দিয়ে। খুব সুন্দর এবং চমৎকার দুইটা কালার রয়েছে, ব্ল্যাক এবং হোয়াইট। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে ডিগবাজি মারতে পারে এবং কত সুন্দরভাবে ভিডিও রেকর্ড করতে পারে। এরকম ভিডিও রেকর্ড আপনিও করতে পারবেন আমাদের কাছ থেকে Z908 Max drone ক্যামেরাটি নিলে। তার জন্য বন্ধুরা আমরা গিয়ে ফ্লাই করবো এবং দেখাবো আনবক্সিং। আসসালামু আলাইকুম BD DRONE LOVERS YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আমি আপনার মাঝে নিয়ে হাজির হলাম Z908 Max drone camera. বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটাতে এমন এমন ফিচার রয়েছে যেটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে HD camera দেওয়া হয়েছে, HD photo video button দেওয়া হয়েছে, অপটিক্যাল ফলো মোড দেওয়া হয়েছে, 1K return option দেওয়া হয়েছে, হেডলেস মোড, তারপরে হচ্ছে 3 অবস্টিক অ্যাডভান্সার, তারপরে স্পিড, তারপরে সেন্সর, সব কিছু দেওয়া হয়েছে এই ড্রোনটিতে। এই ড্রোন ক্যামেরাটার বাজেট খুবই কম বন্ধুরা, স্টুডেন্ট বাজেটে বিক্রি করে দিচ্ছি এই ড্রোন ক্যামেরাটি। এটা হচ্ছে আমাদের কাছ থেকে থাকা টপ একদম প্রোডাক্ট, যেটা স্টুডেন্ট বাজেটে বিক্রি করে দিচ্ছি এবং এটা দেখতে পুরোপুরি DJI Mini 4-এর মতো দেখতে। তাই চলুন বন্ধুরা, এখন আমরা ড্রোন ক্যামেরাটা একটু আনবক্সিং করি। বন্ধুরা, আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখন কল করুন আমাদের 01883434748 নাম্বারে। কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যে প্রস্তুত হবে আপনাদের লোকেশনে। বন্ধুরা, আনবক্সিং করতেই সুন্দর একটি ক্যারি করা ব্যাগ পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ব্যাগ পেয়ে গেলাম। এটা ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ দেখেন, এবং এটা আমি খুলে নিচ্ছি। এর আগে আপনারা দেখছিলেন হোয়াইট কালার এবং আজকে আমি দেখা দেব black colour. Black colour drone ক্যামেরাটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, কারণ ব্ল্যাক কালার ড্রোন যখন আকাশে উড়বে তখন বোঝাই যাবে যে হ্যাঁ আপনার ড্রোন ক্যামেরা উঠছে। আর হ্যাঁ বন্ধুরা, হোয়াইট কালারটা দেখতে পুরো DJI Mini 4-এর মতো দেখতে, তাই ব্ল্যাক এবং হোয়াইট দুইটাই আমার কাছে সবচেয়ে পারফেক্ট লাগে। এবং ড্রোন ক্যামেরাটা দেখুন বন্ধুরা, খুবই সুন্দর এবং অসাধারণ। ওয়াও, দেখেন ড্রোন ক্যামেরাটার সাথে দেওয়া হয়েছে ডাবল ব্যাটারি। এক একটা ব্যাটারি দিয়ে প্রায় বেশ ভালো মানের চার্জ পাবেন এবং বেশ ভালো উঠবে, যেটা আপনার ভিডিও ফুটেজ ভিডিও ধারণ করার ক্ষেত্রে ভালো পারফরমেন্স নেবে এই ব্যাটারি দিয়েই। তারপরে পাচ্ছেন একটি রিমোট কন্ট্রোল। এই রিমোট কন্ট্রোল দিয়েই মূলত আপনাকে কন্ট্রোল করতে হবে। এই যে দুটা জয়স্টিক বাটন দেখতে পাচ্ছেন, ডান পাশে বাম পাশে, এইটা যখন আপনি সামনে পেছনে করবেন ড্রোনের সাথে কানেক্ট হয়ে যাবে। যখন আবার সামনে দেবেন পাখাগুলো ঘোরা শুরু করবে এবং ট্রাই আবার করলেই ড্রোনটা উপরে চলে যাবে এবং নিচে নামালে ড্রোনটা নিচে চলে আসবে। ড্রোন ক্যামেরাটা যদি এক জায়গায় স্থির থেকে ঘোরাতে চান তাহলে এটা বাম পাশ থেকে ধরে ডান পাশে চাপ দিয়ে ধরে রাখবেন, ঘুরে যাবে। ড্রোন ক্যামেরাটা সামনে নিতে হলে এটা পিছনে, এটা ডানে, এটা বামে, এটা। তাহলে বন্ধুরা, এক ভিডিওতে সব শেখা হয়ে গেল? না না, এখনও অনেক কিছু বাকি আছে।
আমরা আনবক্সিং করে নিয়েই দেখতে পাচ্ছেন একটি চার্জিং কেবল পেয়ে গেলাম। এই কেবলটা আর ব্যাটারিকে চার্জ করতে খুবই সাহায্য করবে। এই চার্জিং কেবলটা দিয়ে চার্জ করলে বেশ ভালো মানের চার্জ পাবেন এবং খুব দ্রুত চার্জ হয়ে যাবে। তারপরে সব ড্রোনের সাথে যেমন আপনার 4টা করে পাখা পেয়ে যান, এই ড্রোনের সাথেও 4টা পাখা পেয়ে যাচ্ছেন। একটি স্ক্রুড্রাইভারও পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি স্ক্রুড্রাইভার, যেটা সব ড্রোনের সাথে দেওয়া থাকে এবং আমাদের Z908 Max এই ড্রোনের সাথেও দেওয়া হয়েছে। রিমোটে লাগানোর জন্য দুইটা জয়স্টিক বাটন পেলাম, আমরা এই জয়স্টিক বাটন লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা জয়স্টিক বাটনটা নিলাম হাতে এবং আমি আপনাদের মাঝে লাগাচ্ছি এই কারণে যে আমি যেহেতু ড্রোন ক্যামেরাটা বাইরে যাবো ফ্লাই করতে, সেহেতু আমি এটা লাগিয়ে নিচ্ছি। এবং ড্রোন ক্যামেরাটা এত সুন্দর এবং প্রফেশনাল যেটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এটার ভিতর থেকে মোবাইল রাখা মাউন্ট বের হয়ে আসবে। আপনারা যে কোনো সাইজের মোবাইল রেখে কিন্তু ভিডিও লাইভ দেখতে পারবেন। চলুন এবার ড্রোন ক্যামেরাটা ফাইনালি দেখিয়েই দিই। এই যে এটা হচ্ছে আপনাদের Z908 Max black কালারের ড্রোন ক্যামেরা, ফ্ল্যাশেস মোটর সহ। দেখেন এই ড্রোন ক্যামেরাটা আপনারা প্রায় 3 কিলোমিটার পর্যন্ত নিয়ে যেতে পারবেন যদি পারেন আপনার, দেখতে পাচ্ছেন। এবং এটার সর্বোচ্চ হাইট হবে 800 মিটার বা আপনার 200 থেকে 300 তালা পর্যন্ত। অনেকে বিল্ডিংয়ের উপর থেকে তুলতে চান ভিডিও ফুটেজ, তাই আপনারা কিন্তু এই ড্রোন ক্যামেরাটা অনায়াসে নিতে পারেন। এটাতে রয়েছে জিপিএস, সরাসরি সেন্সর কাজ করবে আপনার স্যাটেলাইটের সাথে এবং কাজ করে কিন্তু আপনি এই ড্রোন ক্যামেরাটা যে কোনো জায়গায় উড়াইতে নিয়ে যেতে পারবেন। এটার মডেল ব্র্যান্ডিং করা আছে Z908 Max। Max drone ক্যামেরাগুলো খুবই প্রফেশনাল হয়ে থাকে আমাদের জানা মতে। আমরা একটা ব্যাটারি নিলাম, ব্যাটারিটা দিয়ে দিব। যেহেতু আমরা এখন বাইরে যাব ফ্লাই করতে এবং ড্রোন ক্যামেরাটা আমরা অন করে নিই, পাওয়ার বাটন একদম ব্যাটারির সাথে দেওয়া আছে। এই যে ড্রোন ক্যামেরাটা গ্যাম্বল হয়ে গেল। এখন এটা আমরা বাইরে নিয়ে যাবো ফ্লাই করতে। তার আগে দেখিয়ে দিই ক্যামেরা। হ্যাঁ বন্ধুরা, ক্যামেরা দেখা খুবই জরুরি। আমরা আগে একটু ক্যামেরাটা দেখিয়ে দিই। আমরা ক্যামেরা দেখার জন্য অবশ্যই আমাদেরকে ওয়াইফাই দিতে হবে। আমরা কি করব, আমরা ওয়াইফাই চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন, আমরা ওয়াইফাইটা কানেক্ট করে দেবো আগে। ওয়াইফাইটা চলে আসছে ফলো CC60CC। এটা হচ্ছে ওয়াইফাইয়ের নাম, ড্রোনের যে ওয়াইফাই সেটার নাম এটা দেওয়া হয়েছে। তো এটা আমরা যখন কানেক্ট করবো তখনই অফিসের মধ্যে করলে তো অবশ্যই অফিসের ওয়াইফাইটা অনেক ফাস্ট এবং দ্রুতই ওটা ধরে নেওয়ার চেষ্টা করবে। এই জন্য আমরা ডেসলাইন করে দেবো। অফিসের ওয়াইফাইটা ডেসলাইন করে দিলাম এবং আমরা যে সফটওয়্যারটা ডাউনলোড করেছি সেটাতে আমরা এখন ক্লিক করব এবং ক্লিক করলে ভিডিও লাইভ আমরা দেখতে পারবো। এটা কিন্তু না, ক্লিক করার পরে এখানে আমাদের স্টার্ট করতে হবে। স্টার্ট করলেই আমরা ক্যামেরা দেখতে পাচ্ছি এবং এই যে ওয়াও বন্ধুরা, অসাধারণ ক্যামেরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ক্যামেরা দেখা হয়েছে মাশাআল্লাহ। এখন এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আমরা উড়াইতে পারবো মোবাইলটি দিয়েই। এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু মোবাইল দিয়ে উড়াইতে পারবো। এই যে দেখছেন আমি মোবাইল দিয়ে কানেক্ট করলাম, জাস্ট আমি কিন্তু মোবাইল দিয়েও এখন উড়াইতে পারবো। তাই চলুন বন্ধুরা, এখন বাইরে যাবো, ফ্লাই করবো এবং আপনাদের মাঝে দেখাবো ভিডিও ফুটেজ। আপনারা যারা এরকম ভিডিও ফুটেজ দেখতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং বেশি বেশি যারা অর্ডার করবেন তারা এখনই কল করুন 01883477748 নাম্বারে। কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। ইনশাআল্লাহ চলুন বাইরে গিয়ে ফ্লাই করবো এবং দেখাবো আপনাদের মাঝে ভিডিও ফুটেজ।
Z908 Max এই ড্রোন ক্যামেরাটা বাইরে ফ্লাই করতে আসলাম এবং এই ড্রোন ক্যামেরাটি আপনারা সর্বোচ্চ 3 কিলোমিটার পর্যন্ত পাঠিয়ে দিতে পারবেন এবং এটার রেঞ্জ হবে বন্ধুরা 100 কিলোমিটার বেগে ছুটতে পারে এই ড্রোন ক্যামেরাটি এবং এটার হাইট হবে বন্ধুরা 800 মিটার পর্যন্ত।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বন্ধুরা, 800 মিটার পর্যন্ত আপনার 3 কিলোমিটার পর্যন্ত পাঠিয়ে দিতে পারবেন আমাদের কাছ থেকে থাকা Z908 Max এই ড্রোন ক্যামেরাটি।
দাদা, কোয়ালিটি 19-20 বাই 1000 আসলে সেক্ষেত্রে হচ্ছে আপনারটা 3800 পড়বে, 2100 60 রেজলিউশনে যদি রেকর্ড করতে পারবেন।
এক হাত দিয়ে কন্ট্রোল করবেন, কোনো সমস্যা হবে না, কারণ এটার কন্ট্রোল খুবই ভালো এবং ভালো মানের ড্রোন ক্যামেরা কিনতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।
আমরা এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করি।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পরে অবশ্যই আপনি যদি অডার করতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করে কিন্তু অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন।
কোথায় ডেলিভারি নেবেন?
বন্ধুরা, অডার করার 24 ঘন্টার মধ্যে পৌঁছাতে হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারেন আমাদের ড্রোন ক্যামেরাটি।
আমরা রাজশাহী থেকে বলছিলাম।
তাই বন্ধুরা, দেরি কিসের, এখন এখন কল করুন 01883477748 নাম্বারে। কল করার অডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছাতে হবে আপনার লোকেশনে। বন্ধুরা, Z908 Max এটা হচ্ছে 4K drone camera. এটা দিয়ে আপনারা 4K video করতে পারবেন এবং এই ভিডিওটা আপনার যে কোনো কন্টেন্টের কাজে ব্যবহার করতে পারবেন।
আপনি কোন জায়গা থেকে দেখাচ্ছেন?
বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের সামনেই ভিডিও কোয়ালিটি, এটা হচ্ছে এই ড্রোনের ভিডিও কোয়ালিটি। এরকম ভিডিও কোয়ালিটি পেতে হলে অবশ্যই আমাদের Z908 Max এই ড্রোন ক্যামেরাটা অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করা 24 ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে।
কিন্তু খুব ভালোভাবে অফার।
অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, 300 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে এবং অর্ডার কনফার্ম হওয়ার 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার লোকেশনে ডেলিভারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে থাকা এই জিপিএস ড্রোন ক্যামেরাটি।
না, দাম যেটা আছে দাম
তাই বন্ধুরা, দেরি কিসের, এখনই কল করুন স্ক্রিনে নাম্বারে 01883477748 নাম্বারে। কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। তাই দেরি না করে এখনই কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং বেশি বেশি শেয়ার করুন।
একবার ফুল চার্জ করলে আপনারা 30 মিনিট উড়াতে পারবেন দুটা ব্যাটারিতে 60 মিনিট উড়াতে পারবেন।
আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ ভিডিওটা দেখার জন্য এবং নতুন ভিডিও দেখার জন্য, পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ, যদি অর্ডার করার জন্য ডেলিভারি চার্জ দেবেন 300 টাকা, আপনার সাথে
ধন্যবাদ।